সব সত্যি জেনে গুঞ্জাকে চড় মেরে উচিত শিক্ষা দিল গুঞ্জার বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়না শিক্ষামন্ত্রীর সাথে দেখা করে। তখনই শিক্ষামন্ত্রীকে প্রণাম করে ময়না। তখন ময়নার খুব প্রশংসা করতে থাকে শিক্ষামন্ত্রী আর বলতে থাকে, ধানসিঁড়ি, তুমি যেটা পেরেছো সেটা কিন্তু অনেক মেয়েরাই পারে না। তারপরে দেখা যাবে সেখানে মিডিয়ার লোকজনও দাঁড়িয়ে আছে। তারপরে শিক্ষামন্ত্রী বলতে থাকে, তোমার জন্য একটা সারপ্রাইজ রয়েছে ময়না। তখনই মিডিয়ার সবাই ময়নাকে কিছু প্রশ্ন করলে ময়না সেটার উত্তর দেয় আর বলতে থাকে, দেখুন মিনিস্টার স্যার আমার জন্য যা করেছে তার স্বামী সারা জীবন মনে রাখবো, সারা জীবন তার কাছে আমি কৃতজ্ঞ থাকবো। ঠিক তখনই শিক্ষামন্ত্রী বলতে থাকে, না না ধানসিঁড়ি, তুমি যা করেছো নিজের যোগ্যতায় করেছো, তার জন্যই তো সরকার তোমার উপর খুব খুশি হয়েছে। আর এই পাঁচ বছর তোমার ডাক্তারি পড়ার সমস্ত খরচ সরকারের। যা শুনে খুশি হয়ে যায় রৌদ্র সহ সবাই। তখন ময়নাও খুব খুশি হয়। তারপরে শিক্ষামন্ত্রী বলতে থাকে, হ্যাঁ, আর তুমি এই যে ডক্টর হয়ে পাশ করলে, তারপরে যদি তুমি আবার হায়ার এডুকেশনের জন্য কোথাও যেতে চাও, হ্যাঁ আমি যদি এই পজিশনে থাকি তখন তা আমি দেখে নেব, আর যদি নাও থাকি তাও তুমি যখন যাবে সেটাও আমরা দেখে নেব, তুমি একদম চিন্তা করবে না। তখন ময়না বলতে থাকে, স্যার এগুলো সব আপনার জন্য হয়েছে, আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখনই শিক্ষামন্ত্রী বলতে থাকে, না না ধানসিঁড়ি, এসব কিছু তোমার জন্য হয়েছে, তোমার মতো লড়াই করার সাহস সবার থাকে না, আর তুমি লড়াই করে এই জিতেছো, আর তোমার পড়ালেখার তার জন্য কোনো খরচ লাগবে না। যা শুনে ময়না খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে বজ্র বিহাল ওরা ঘর বাড়ি সব সাজাতে থাকে। ঠিক তখনই বজ্র বলতে থাকে, আমাদের ময়না পেরেছে, পেরেছে আমাদের ময়না। তখন বিহার বলতে থাকে, কি হয়েছে রে বজ্র? তখনই বজ্র সবাইকে ডাকতে থাকে আর বলতে থাকে, বড় মা এদিকে এসো, আরেকটা কেক বানাতে হবে গো। তখনই বড় মা বলতে থাকে, কেন রে বজ্র, কি হয়েছে? তখন বজ্র বলতে থাকে, আরে আমাদের ময়না ডাক্তারি পড়তে এক টাকাও খরচ লাগছে না। তখন সবাই বলতে থাকে, কি বলছিস তুই বজ্র, কেন? তখন বজ্র বলতে থাকে, হ্যাঁ দেখো না, এই যে শিক্ষামন্ত্রী নিজে বলছে যে সব খরচ নাকি সরকার নিয়েছে, আর এক টাকাও নাকি ময়নাকে খরচ করতে হবে না, ময়নাকে দিতে হবে না। যা শুনে সবাই খুব খুশি হয়। তখনই বড়মা বলতে থাকে, দেখেছো ময়নার সঙ্গে রোদের বিয়ে দিয়ে আমি কোনো ভুল কাজ করিনি, এর জন্য সবাই আমাকে সব সময় কথা শুনিয়েছো, এবার বুঝতে পারলে তো? ঠিক তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, থাক না এসব কথা এখন, ময়না তো চলে আসবে। তখনই মেজবাবু বলতে থাকে, না না বৌদি, তুমি যে সবসময় ঠিক ডিসিশন নাও সেটা কিন্তু ঠিক নয়, আমার বিয়েটাও কিন্তু তুমিই করিয়েছিলে। তখনই মেজমা আর মেজবাবু ঝগড়া লেগে যায়। তখন বড়মা বলতে থাকে, তোমরা চুপ করবে? চুপ করো তোমরা। আচ্ছা ময়না চলে আসবে তো, এবার তাড়াতাড়ি করো। তখন বজ্র বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ময়না তো চলে আসবে, তাড়াতাড়ি করে সবটা সাজাতে হবে। ওইদিকে দেখা যাবে গুঞ্জার বাবাকে সেই রেকর্ডিংটা পাঠায় সেই শিক্ষামন্ত্রীর অ্যাসিস্ট্যান্ট। তখনই গুঞ্জার বাবা সেই রেকর্ডিংটা শুনে পুরো অবাক হয়ে যায়। তখন গুঞ্জার মাও শুনতে পায়। তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখেছো এই জন্যই বলেছিলাম যে মেয়েটার মেয়েটার লাগামটা ধরো, তোমার জন্য আজকে মেয়েটা এত উচ্ছন্নে গেছে, দেখেছো কি কাণ্ড করেছে, এবার কি করবে ভেবে দেখো। তখনই গুঞ্জার বাবা পুরো চমকে যায়। তখনই গুঞ্জার বাবার সে ভাই ফোন করে আর ফোন করে বলতে থাকে, শুনেছিস, দেখেছিস, ভয়েসটা শুনেছিস তো? তখন গুঞ্জার বাবা কোনো কথা না বলেই ফোনটা রেখে দেয়। মুখ ভার করে বসে থাকলে তখনই গুঞ্জা আসে আর এসে বলতে থাকে, বাবা কি হয়েছে, এরকম করে বসে আছো কেন? তখনই গুঞ্জার বাবা গুঞ্জাকে দেখে ঠাসিয়ে একটা চড় মারে। তখন গুঞ্জা বলতে থাকে, বাবা তুমি আমাকে মারলে? তখন কাঁদতে কাঁদতে গুঞ্জা বলতে থাকে, আমি কি করেছি বাবা যে তুমি আমাকে মারলে? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, তুমি কি করেছো তাহলে শোনো। তখনই গুঞ্জার বাবা সেই রেকর্ডিংটা গুঞ্জাকে শোনায়। তখন গুঞ্জা বলতে থাকে, এত বড় সাহস, ও রেকর্ডিং করেছে? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, তুমি বুঝতে পারছো তুমি কি করেছো? তোমাকে কে বলেছিল এত কথা বলতে? কেন বলেছো এসব কথা? তখন গুঞ্জা অবাক হয়ে যায়। তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখেছো মেয়ের অধপতন, আর এই সব কিছু না বলার সাহস পেয়েছে কার জন্য জানো? তোমার জন্য। তুমি ওকে সব সময় লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছিলে, সেই জন্য তো ও কোনো ভুল কাজ করলেও ভাবে যে না বাবা আছে তো, বাবা আমাকে ঠিকই পার করে নেবে। আর সেই জন্যই দেখো মেয়ের আজকে কি অবস্থা, তোমাকে কত বড় ফাঁসানোতে ফাঁসিয়েছে তুমি বুঝতে পারছো? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, তুমি বুঝতে পারছো এটা কত বড় একটা এভিডেন্স ময়নার কাছে? ময়না যদি এটা কোর্টে সবার কাছে দিয়ে দেয় না, তাহলে আমার জেল হবে, তোমারও জেল হবে। তখনই গুঞ্জা বলতে থাকে, বাবা এখন আমরা কি করব, কি করব আমরা? ঠিক তখনই দেখা যাবে সে সেক্রেটারি আবার ফোন করে। ফোন করলে গুঞ্জার বাবা রিসিভ করলে তখন সে বলতে থাকে, দেখেছিস, এবার শুনেছিস তো? শোন, আমি না এতটুকু আটকাতে পেরেছি যে তদন্তটা আটকাতে পেরেছি, কিন্তু আরেকটা সমস্যা হয়ে গেছে, এখান থেকে কেস করা হয়েছে তদন্ত করার জন্য। তখন যদি তদন্তে তোর আর তোর মেয়ের নাম চলে আসে না, তাহলে তোর তোদের দুজনকেই কিন্তু জেলে যেতে হবে। যা শুনে গুঞ্জার বাবা পুরো চমকে যায় আর বলতে থাকে, তোর জন্য গুঞ্জা, সবকিছু তোর জন্য, তোর জন্য হয়েছে। আসলে তোকে না আমি আদর দিয়ে মাথায় তুলেছিলাম, না হলে আজকে এই দিনটা আমাকে দেখতে হতো না, দেখতে হতো না। এখন আমাকেও জেলে যেতে হবে, তোকেও জেলে যেতে হবে। যা শুনে গুঞ্জা পুরো চমকে যায়। তখন গুঞ্জার মা বলতে থাকে, শোনো, এখনো না সময় আছে, সময় আছে, ময়নার কাছে গিয়ে তোমরা ক্ষমা চাও, ক্ষমা চাও তোমরা। যা শুনে গুঞ্জা পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো মা তুমি, আমি ময়নার কাছে গিয়ে ক্ষমা চাইবো? তখনই গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ, ময়নার কাছে গিয়ে ক্ষমা চাইবে হাত জোর করে, একমাত্র ময়নাই তোমাদের বাঁচাতে পারে। ময়না যদি এই রেকর্ডিংটা সব জায়গায় দিয়ে দেয় না, তাহলে তোমরা বাবা মেয়ে দুজনে একজনও বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না তোমরা। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, ময়না যদি আমাদের ক্ষমা না করে? তখন গুঞ্জার মা বলতে থাকে, তাহলে তাহলে আর কি, তোমরা জেলে যাবে। গুঞ্জার বাবা আর গুঞ্জা দুজনেই চমকে যায়। তখন গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ এখনো সময় আছে, পাপের প্রায়শ্চিত্তটা করো। তোমরা মেয়েটার সাথে যে অন্যায়টা করেছো না, আজকে তারই ফল পাবে, ফল পাচ্ছ তোমরা, ফল পাচ্ছ। ওই মেয়েটা তো ভালো যে এখনো কোথাও রেকর্ডিংটা শোনায়নি, আর যদি শুনিয়ে দেয় না, তাহলে তোমরা দুজনেই আর বাঁচবে না। তখনই গুঞ্জা কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্র আর ময়না গাড়ি করে আসছিল। তখনই বজ্র ফোন করে। তখন বজ্র ফোন করে রৌদ্রকে বলতে থাকে, দা ভাই এদিকে কিন্তু সবটা রেডি, ঠিক আছে, তোকে যা বলেছিলাম মনে আছে তো? তখন রৌদ্র বলে, হ্যাঁ হ্যাঁ মনে আছে। তারপরে দেখা যাবে রৌদ্র ফোনটা রেখে দেয়। তখন ময়না বলতে থাকে, কি বললো?
তখন রৌদ্র বলতে থাকে, না না কিছু না। তখন ময়না বলে, ও আচ্ছা, আমাকে বলা যাবে না, না ঠিক আছে, আমাকেও কিছু জিজ্ঞাসা করলে আমিও কিন্তু বলবো না। তখন রৌদ্র ময়নার দিকে তাকিয়ে হাসতে থাকে। তারপরে দেখা যাবে ময়নাকে চোখে হাত দিয়ে বাড়িতে নিয়ে আসে রৌদ্র। তখন ময়না বলতে থাকে, কি হয়েছে ডাক্তারবাবু, হয়েছে তো, পড়ে যাবো তো? তখনই ময়না চোখ খুললেই ময়না দেখতে পায় পুরো বাড়িটা সাজানো আর কংগ্রেচুলেশনস ময়না দেওয়া। তখন ময়না বলতে থাকে, এ সব কিছু আমার জন্য? তখনই রৌদ্র বলতে থাকে, জানি না তো। তখনই ময়না বলতে থাকে, হ, এখানে যখন আমার নাম লেখা তাহলে আমার জন্যই। তখনই ময়না বলতে থাকে, সবকিছু কে করলো, আপনি? তখনই সবাই সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আমরা সবাই মিলে করেছি ময়না। তখন তো ময়না খুব খুশি হয়ে যায়। তারপরে ময়না বলতে থাকে, সত্যি তোমরা আমার জন্য এত কিছু করছো? তখন সবাই মিলে বলতে থাকে, হ্যাঁ ময়না, করবো না, কি বলো তুমি, তোমাদের জন্য তো এতটুকু করতে পেরে আমাদের আরো আনন্দ হচ্ছে। তখন তো ময়না সবার কাণ্ড দেখে খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে বড় মা বলতে থাকে, ময়না যা মা, এবার একটু রেডি হয়ে আয়, তোর জন্য আমি নতুন শাড়ি রেখেছি উপরে, যা। রোজুর তুইও বরং ড্রেসগুলো পাল্টে আয়। তখনই রৌদ্ররা ময়না জামা কাপড় পাল্টাতে যায়। এদিকে তো সবাই খুব হইচই করতে থাকে। ওইদিকে মেজকামা বলতে থাকে, আচ্ছা আজকে মিডিয়ার লোকজন আসবে না? এত সুন্দর করে সবটা সাজানো হলো, প্রেস মিডিয়া ডাকা তো উচিত ছিল। তখন বজ্রবিহার বলতে থাকে, হ্যাঁ মা, তা তো ডাকা উচিতই ছিল, তাই না? তুমি একটু সামনে কিছু বলতে পারতে। তখনই মেজমা বলতে থাকে, দেখ তোরা কিন্তু বেশি বেশি বলছিস। তারপরে দেখা যাবে ময়না আর রোদ্দুর নিচে নেমে আসে রেডি হয়ে। তখনই কেক আনলে ময়না বলতে থাকে, আজকে কি আমার জন্মদিন নাহি যে আজকে তোমরা কেক আনছো? তখনই বড়মা বলতে থাকে, হ্যাঁ রে ময়না, আজকে তো কেক কাটতেই হবে। তারপরে ময়না রৌদ্রকে কাছে নিয়ে কেক কাটে, সবাইকে খাইয়ে দেয়, যা দেখে সবাই খুব খুশি হয়। তারপরে ময়নাকে রৌদ্র বলতে থাকে, ময়না এবার একটা গান গেয়ে শোনাও তো। তারপরে ময়না গান গাইতে থাকে আর সবাই সেটা উপভোগ করতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে গুঞ্জা আসবে ময়নার কাছে ক্ষমা চাইতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।